কথা শুরু করুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে আপনাদের জন্য কিছু নতুন নতুন জড়োয়া কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া। ইমরান ভাইয়া আমাদের কালেকশন গুলো দেখিয়ে দেন।
জি জি, আজকে আমাদের জড়ুয়া চলে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক জড়ুয়া চলে আসছে। তো অনেকেই কম ওজনের জড়ুয়া দেখতে পছন্দ করে, তো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি অনেক কম কম ওজনের জড়ুয়া। এই যে দেখ, প্রথমে এটা দেখাও একটু কাছ থেকে।
জি ভাইয়া, এটা ওয়েট কতটুকু?
হ্যাঁ, এটা ওয়েট আছে মাত্র বারো আনা।
মাত্র বারো আনা।
মাত্র বারো আনার মধ্যে আপনারা এই জোড়াটা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ানের মধ্যে।
জি, মাত্র বারো আনা।
জি
জি, খুব সুন্দর একটি জড়োয়া, কম ওয়েটের ভিতরে, মাত্র বারো আনা।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখিয়ে দাও। হুম, আরো কিছু নিয়ে আসছি, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
জি,
হ্যাঁ, এখানে আছে আরেকটা জড়ুয়া লাইট ওয়েটের, এটা আছে চোদ্দ আনা।
এটা চোদ্দ আনা মাত্র।
হ্যাঁ, চোদ্দ আনার এটা অনেকটা বড় সড়ো।
জি, চোদ্দ আনার ভিতরে অনেক বড় সড়ো একটি জড়োয়া,
জি, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ানের মধ্যে আছে এটা।
টোয়েন্টি ওয়ানের ভিতরে চোদ্দ আনা,
জি, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। হুম, এটা আছে এক ভরি।
এটা এক ভরি।
জি হ্যাঁ, এক ভরির মধ্যে আপনার এই জোড়াটা পেয়ে যাবেন।
জি, চমৎকার চমৎকার ওয়েটের কালেকশন। জি, এক ভরি ওয়েটের ভিতরে খুব বড় সড়ো, এক ভরি।
হ্যাঁ, আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। জি, এক ভরির মধ্যে এই জোড়াটা পেয়ে যাবেন।
জি,
হুম, আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে একটা আছে, এটা আছে এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা মাত্র।
এক ভরি দুই আনার মধ্যে এই বড় সড়ো জোড়াটা আপনারা পেয়ে যাবেন।
জি, খুব
আপনারা চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারেন, আরো কম ওজন করে নিতে পারেন এটাও।
জি, এটাও আরো কমেও করতে পারবেন আপনারা।
জি জি জি, আচ্ছা। হুম, এই জোড়া একটু দেখিয়ে দাও। এক ভরি সাত আনা।
এক ভরি সাত আনা, এক ভরি সাত আনার ভিতরে খুবই সুন্দর একটি জড়োয়া,
জি, এক ভরি সাত আনার মধ্যে হ্যাঁ এই জোড়াটা পেয়ে যাবে।
এক ভরি সাত আনা মাত্র।
হ্যাঁ, কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দাও ভালো করে, যাতে কাস্টমার বুঝতে পারে।
হুম, জি, এক ভরি সাত আনা, খুবই বড় সড়ো একটি জড়োয়া,
জি হ্যাঁ, আমাদের এই জোড়াটার অনেক চাহিদা। এটা দেখি তো, এক ভরি সাড়ে দশ আনা।
এক ভরি সাড়ে দশ আনা।
হ্যাঁ, এক ভরি সাড়ে দশ আনার মধ্যে এই বড় সড়ো জোড়াটা আপনারা পেয়ে যাবেন।
জি, এটা খুবই সুন্দর একটি জড়োয়া, এক ভরি সাড়ে দশ আনা মাত্র,
জি, এক ভরি সাড়ে দশ আনা।
এক ভরি সাড়ে দশ আনা।
আচ্ছা, আরো কিছু দেখিয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে। জোড়া অনেক আসছে আমাদের। হ্যাঁ, স্কিপ করো। এই জোড়াটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর একটা জোড়া। হ্যাঁ, একটু কাছ থেকে ধরো।
জি, এটা আড়াই ভরির ভিতরে।
আড়াই ভরি আছে। জি, অনেক বড় সড়ো আড়াই ভরির মধ্যে এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ানের মধ্যে,
জি, আড়াই ভরির ভিতরে খুব বড় সড়ো একটি জড়োয়া।
অনেক বড় সড়ো। আচ্ছা, মানে এই টাইপের জোড়া আমাদের অনেক আসছে, আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভারী টাইপের। আচ্ছা, এই আরেকটা আছে এখানে তিন ভরি।
জি, তিন ভরি,
জি, তিন ভরির মধ্যে এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন।
তিন ভরি, তিন ভরি ওয়েটের ভিতরে খুবই সুন্দর এবং বড় সড়ো জড়োয়া।
হ্যাঁ, অনেক বড় সড়ো, অনেক সুন্দর। আর আমাদের সবচেয়ে ফেমাস যে জড়ুয়াটা জয়পুরি, যেটাকে আমরা বলি, এটার অনেক চাহিদা।
জি,
এইটা একটু দেখিয়ে দাও, কাছ থেকে দেখিয়ে দাও, অনেক সুন্দর এটা।
হুম, জি, এটা খুবই সুন্দর জড়োয়া।
হ্যাঁ, এটা আছে আপনার তিন ভরি এক আনা। কেউ হ্যাঁ কেউ চাইলে এটা আড়াই ভরিতে করে নিতে পারবেন।
তিন ভরি এক আনা। জি, তিন ভরি এক আনা।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি, খুবই সুন্দর জড়োয়া।
জি, হ্যাঁ, আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি, অনেক ভারী ভারী জড়ুয়া যেহেতু আসছে। হ্যাঁ, এই জড়ুয়াটা একটু দেখিয়ে দাও।
এটার ওয়েট কতটুকু?
এটা আছে তিন ভরি পাঁচ আনা।
তিন ভরি পাঁচ আনা।
জি
তিন ভরি পাঁচ আনার ভিতরে খুবই সুন্দর একটি জড়োয়া এবং বড় সড়ো। আপনারা চাইলে এসে নিতে পারেন মিলন জুয়েলার্স।
জি জি হ্যাঁ, আবার কেউ চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারেন, যেহেতু তিন ভরি পাঁচ আনা আছে, কেউ চাইলে এটা আড়াই ভরিতে করে নিতে পারেন।
জি,
তাছাড়াও আমাদের ডিসপ্লেতে আরো অসংখ্য আপনার জড়ুয়া আছে বিভিন্ন ওয়েটের। একটু ধরো এখানে ধরো, আমি একটু বলে দিচ্ছি।
হুম হুম,
যেমন এগুলো আছে আপনার দেড় ভরি, দুই ভরি, তিন ভরি, মানে বিভিন্ন ওয়েটের।
জি
তাছাড়াও এইগুলো ছাড়াও আমাদের কাছে জড়ো কিন্তু অনেক আছে, যেহেতু শর্ট ভিডিও সবগুলো দেখানো সম্ভব না, তো সেক্ষেত্রে আপনাদের শোরুমে আসতে হবে, ইনশাআল্লাহ এসে সবগুলো দেখতে পারবেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স।
একটু হ্যাঁ।
তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে চলে আসবেন মিলন জুয়েলার্স। আসসালামু আলাইকুম।